আসসালামু আলাইকুম। জয়দেবপুর মডার্ন সিনা হসপিটাল আসলাম। আসার পরে তো ওনার একটা প্যাকেট ধরাই দিছে, বলতেছে যে এটা রুগীর। তো এটা হচ্ছে ঠিকানাটা হচ্ছে জোরপুকুর রোড, জয়দেবপুর, গাজীপুর, মডার্ন সিনা হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। তো দেখি ভিতরে কি কি আছে। তো এটা রোগীর জন্য আসলে দেখি কি কি ভিতরে দেয়, মানে ওনারা কতটুক রোগীকে কতটুকু সেভ করার চেষ্টা করে। দেখেন, আপনাদের দেখাই। প্রথমত এক জোড়া স্যান্ডেল দিছে, স্যান্ডেল হচ্ছে বাটার স্যান্ডেল। এটা দেখায় আপনাদের, এটা রাখলাম এই জায়গায়। বাটা এক জোড়া স্যান্ডেল, যাতে বাহির থেকে আর জুতা নিয়ে না আসা লাগে। তারপর হচ্ছে একটা টয়লেট টিস্যু আছে বসুন্ধরা, মূল্য হচ্ছে 24 টাকা। তারপর দেখি আর কি দিছে। তারপর একটা 10 টাকা দামের ব্রাশ। তারপরে দেখি আর কি আছে। তারপরে একটা ক্লোজ আপ টুথপেস্ট, আর হচ্ছে একটা সাবান। তো এই যেটা দৈনন্দিন কাজে মানে লাগে, তো সেগুলোই দিছে। তো আমি আসলে এরকম পাই নাই, এই ফার্স্ট টাইমই পাইলাম। হয়তো ওনারা হয়তো নতুন কোনো সিস্টেম করছে। যাই হোক, মডার্ন সিনাকে অনেক অসংখ্য ধন্যবাদ যে ওনারা এই ছোট্ট একটা গিফট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।